সংস্কার, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে ষোলো দফা ঘোষণাপত্র দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সমাবেশে দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, বিগত দিনে সংবিধান মেনেই স্বৈরাচার তৈরি হয়েছিল, তাই মৌলিক সংস্কার শেষে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। তাদের এই দাবির সঙ্গে ঐক্যমত পোষণ করেছে জামায়াত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ ডজন খানেক রাজনৈতিক দল। বিস্তারিত শফিকুল ইসলামের রিপোর্টে।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
আটষট্টি একরের সোহরাওয়ার্দী উদ্যানের যেদিকে চোখ যায় লোকে লোকারণ্য, জনসমাগম পৌঁছে যায় মাঠ পেরিয়ে রাস্তায়। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ তিন দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মহাসমাবেশ। দুপুরে মূল আনুষ্ঠানিকতা শুরু হলেও তার আগেই দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে থাকেন নেতাকর্মীরা।
কর্মী নিজের ইচ্ছায় আসে, নিজের পকেটের টাকা খরচ করে।
ইসলামী শাসন কায়েম হোক, এটা আমরা চাই।
সমাবেশে যোগ দেন জামায়াত, এনসিপি ও গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতারা। প্রায় সব ইসলামিক দল ও সমমনারা এবারই প্রথম ঐক্যবদ্ধ হয়ে আসলেন একই কাতারে। ছিলেন হিন্দু বৌদ্ধ জোটের নেতারা। সমাবেশে রাজনৈতিক দলের নেতারা পিআর পদ্ধতির বিষয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন।
নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে, এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না।
কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না।
আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই, তাহলে আগামীতে এই পিআর নিয়ে আমাদের আরো জোর সরে ভাবতে হবে।
সমাবেশ থেকে সংস্কার, বিচার ও সংখ্যানুপাতিক নির্বাচনের দাবিতে ষোলো দফার ঘোষণাপত্র পাঠ করা হয়।
সংবিধানের মূলনীতি হিসাবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সাথে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসই হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আগামী জুলাই মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে।
বিএনপি তো দাবি করেছে আমরা জাতীয় সরকার গঠন করব, আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই। তাহলে কেন বিএনপি মানছে না, কারণটা কি আমি তো বুঝি না।
সভাপতির বক্তব্যে ইসলামী আন্দোলনের আমির বলেন, ক্ষমতায় গেলে সবার জন্য সমতা আনবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেশে ইসলামপন্থীদের ঐক্যের বিষয়ে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে।